জি, আমরা এখানে আসছি কারণ এই জুলাই বিপ্লবের পরবর্তীতে বাংলাদেশে যেহেতু মোটামুটি একটা মত প্রকাশের পরিবেশ হয়েছে, তাই আমরা দেশনায়ক জনাব তারেক রহমান সারা বাংলাদেশে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ দ্বারা 38টি টিম গঠন করেছে। এই 38টি টিম প্রত্যেকটি উপজেলায় এবং এখানে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে, জনাব তারেক রহমান 2023 সালে 13 জুলাই জাতির সামনে যে 31 দফা উপস্থাপন করেছিল, সেই 31 দফা প্রত্যেকটি স্টুডেন্টের মাঝে আমরা পৌঁছে দিচ্ছি এবং তারা ভবিষ্যতে ছাত্র রাজনীতি নিয়ে তাদের কি চিন্তা ভাবনা, আগামী রাষ্ট্র নিয়ে তাদের কি চিন্তা ভাবনা, এই ব্যাপারে তাদের সাথে মতবিনিময় করি। পাশাপাশি যেহেতু দীর্ঘদিন যাবত এদেশে ভোটের সংস্কৃতি নাই, আওয়ামী লীগ এদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, তা আগামীতে মানুষ যেন ভোটমুখী হয়, নির্বাচনমুখী হয় এবং সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রতীক, এই ধানের শীষের প্রতীক, এই ধানের শীষের প্রতীকটা আমরা সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিচ্ছি, তাদেরকে সচেতন করছি যে তারা যেন সামনে যে সুষ্ঠু নির্বাচন হয় এবং তারা যেন তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। এই ব্যাপারে আমরা মূলত এই মানুষের কাছে পৌঁছে যাচ্ছি।
আসলে
আপনার তারেক রহমান যেটা বলছে যে সামনে যখন যে ভোট হবে, আওয়ামী লীগ বিগত সরকার যেভাবে রাতে ভোট করেছে, এই প্রতিপক্ষকে জেলে ভরে নির্বাচন করেছে, ভবিষ্যতে এই পরিবেশটা থাকবে না। কারণ বিএনপি সবসময় জনগণের উপর বিশ্বাস করে, জনগণের শক্তির উপর বিশ্বাস করে। তাই বিএনপি এখন থেকে অতীতের ন্যায় আবার প্রস্তুতি নিচ্ছে যে মানুষের মন জয় করেই আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তাই আমরা মানুষের ধারে কাছে পৌঁছে যাচ্ছি এবং জনাব তারেক রহমান বারবার প্রত্যেকটা নেতাকর্মীকে এই বার্তাটি দেয় যে তোমরা মানুষের কাছে চলে যাও, মানুষের মন জয় করে আমাদের দলের কথা বলে তাদের যেন আস্থা এবং বিশ্বাসের মাধ্যমেই আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে পারি। তিনি এই বার্তাটি আমাদের দিচ্ছেন। আমরা তারেক রহমানের সেই বার্তাটি সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিচ্ছি।
জনগণের কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
জনগণ একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছে, কারণ দীর্ঘদিন জনগণ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পাচ্ছে না, ভোট প্রদান করতে পারছে না। আমরা ইতিমধ্যে এই যে গলাচিপার কর্মকার পট্টিতে আমরা যে প্রচারণা চালালাম, তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে তাকিয়ে আছেন। আগামী অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে তারা ধানের শীষের পাশে থাকবেন এবং ধানের শীষে ভোট প্রদান করবেন বলেই আমাদেরকে তারা কথা দিয়েছেন এবং আমরাও তাদের পাশে আজীবন এই প্রতীকের মর্যাদা নিয়ে তাদের পাশে থাকব, এটাই আমরা প্রত্যাশা।
এই বার্তাটা নিয়ে এসেছেন, মানুষজনের মধ্যে কেমন সাড়া ফেলেছে আসলে?
আসলে এখানে মানুষজনের মাঝে ভালো সাড়া চলতেছে। তারা আসলে পরিবর্তন চাচ্ছে। তারা এখন যে ধানের শীষের প্রতীক, সেটার উপর তাদের একটা জোয়ার আমরা দেখতে পাচ্ছি। মানুষ চিন্তা করছে, আগে যদি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হয়, তাহলে এই ধানের শীষের জোয়ার আমরা আশা করতে পারি।
আসলে কি বার্তাটা আপনারা দিচ্ছেন জনগণকে আজকে?
আমরা আসলে বার্তা দিচ্ছি, যেহেতু দেশনায়ক তারেক রহমান আমাদেরকে একটি 31 দফা নিয়ে পাঠিয়েছেন ছাত্রদের কাছে। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগামীতে যে একটি রাষ্ট্র, যেহেতু আওয়ামী লীগ যে রাষ্ট্রকে ধ্বংস করেছে, সেই রাষ্ট্রকে পুনর্নির্মাণের জন্য সেখানে উনি দেশবাসীর এবং সাধারণ ছাত্রছাত্রীদের সহযোগিতা চাচ্ছে এবং তাদের মত চাচ্ছে কিভাবে একটি রাষ্ট্র পুনর্নির্মাণ করা যায় এবং ওনার যে চিন্তাভাবনাগুলো উনি সাধারণ মানুষের কাছে সেগুলো শেয়ার করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন।
তো এই বার্তাটা আসলে আপনারা কতদিন ধরে দিবেন মানুষের মাঝে?
আমরা আমাদের যেহেতু 38 টিম করা হয়েছে সারা বাংলাদেশে এই বার্তাটা দেওয়ার জন্য, সেখানে আমাদের টিমে আমরা চারজন আছি, একজন সহসভাপতি, আমরা তিনজন জয়েন্ট সেক্রেটারি। আমাদের মূলত চারটি জেলা আমরা দায়িত্বে আছি। আর এই চারটি জেলা অলরেডি আমরা তিনটা জেলা আমাদের যে এই বার্তাটা আমরা পৌঁছে দিয়েছি। এটা এখন আমাদের শেষ জেলা হিসেবে পটুয়াখালী গলাচিপাতে আছি। এখান থেকে শেষ করে আমরা আমাদের একটা সাংগঠনিক রিপোর্ট আমরা কেন্দ্রে জমা দিব, সেই অনুযায়ী আমরা আমাদের পরবর্তীতে কাজগুলো আমরা করে। কেন্দ্রীয় ছাত্রদল তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে আপনাদের কাছে, আগামীতে সুষ্ঠু ভোট অবশ্যই ধানের শীষ মার্কা ভোট দিবেন। আর ওনার যে 31 দফাটা নিয়ে আমরা বিভিন্ন স্কুল কলেজে যাচ্ছি যে আগামীতে কী ধরনের রাষ্ট্র এদেশের মানুষ চাচ্ছে বা ছাত্ররা কী ধরনের রাজনীতি চাচ্ছে, এই বিষয়ে।